আসসালামু আলাইকুম সম্মানিত এক বছরে কোটিপতি গ্রুপের সম্মানিত মেম্বারগণ, আল্লাহ তাআলা শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আমরা অনলাইন বিজনেস কোর্সটি আজকে শুরু করতে পারতেছি। আল্লাহ তাআলা শুকরিয়া, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আমরা সর্বপ্রথম এই প্ল্যাটফর্মে আমরা online business course একদম ফ্রিতে আমরা শিখতে চলছি, যেটার আজকে প্রথম ক্লাস। তো আমরা শুরুতে কেন বিজনেস শিখতেছি, কেন চাকরি নয়? চাকরি মানে যেমন Fiverr, Upwork, CPA marketing, affiliate marketing, এগুলো নয় কেন, বিজনেসটাই কেন? পৃথিবীতে যদি আপনি আপনার ড্রিমগুলো, আপনার স্বপ্নগুলো যদি আপনি পূরণ করতে চান, তাহলে দুইটি মাধ্যমে আপনাকে পূরণ করতে হবে, হয় ব্যবসা না হয় চাকরি। চাকরির বিষয়টা হলো, যতদিন আপনার চাকরি আছে আপনার পেমেন্ট আছে, আপনার টাকা আছে, টাকা আসার রাস্তা আছে। চাকরিও নাই, টাকাও নাই। আপওয়ার্কে কাজ করবেন, যতদিন ক্লায়েন্ট আছে আপনার পেমেন্ট আছে, ক্লায়েন্ট নাই পেমেন্টও নাই। ঠিক একইভাবে ফাইবার, আপওয়ার্ক, freelancing.com একই রকম। সিপিএ মার্কেটিং যতদিন আপনি করতেছেন ইনকাম আছে, মার্কেটিং নাই, ইনকামও নেই। কিন্তু অনলাইন বিজনেসটা কিংবা অফলাইন বিজনেসটা হলো এমন বিষয়, আপনি শুরু করার পরে আপনার যতদিন ইচ্ছা আপনি যদি এটা সুন্দরভাবে পরিচালনা করেন, তাহলে যত দিন যাবে এটা তত আপনাকে ফল দেবে। হ্যাঁ, যত দিন যাবে তত এটা আরও ডেভেলপ হবে, আরও বড় হবে। তো এই জন্যে বিজনেসটা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সার্টিফাইড, নবী আলাইহিস সালাম বিজনেস করেছেন, আল্লাহ তাআলা বলেছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এবং ব্যবসার ক্ষেত্রে আপনার পূর্ণাঙ্গ স্বাধীনতা। এবং ব্যবসা আরেকটা বিষয় হলো, ব্যবসার মাধ্যমে শুধু আপনি নিজে যে উপকৃত হচ্ছেন তা না, আপনার মাধ্যমে হাজার হাজার, আপনার ব্যবসা যত দিন যত বড় হবে আপনার কর্মীর সংখ্যা তত বৃদ্ধি পাবে, তত আপনার বিজনেসের মাধ্যমে দেখা যাচ্ছে যে আরও 10টা ফ্যামিলির ইনকামের সোর্সিং হচ্ছে, ইনকামের ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ, আপনার এখানে চাকরি করে তারা তাদের বেকারত্ব দূর করতেছে, তা আপনার কাছে চাকরি করে সে নিজের জীবন পরিচালনা করতেছে, তার ফুল পরিবার চলতেছে। হ্যাঁ, তো এটা কি আপনার উদ্যোগ? সে সারা জীবন যতগুলো ভালো কাজ করবে তার একটা অংশ আপনি পেয়ে যাবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন কিছু কন্ট্রিবিউশন রাখার জন্য, যে পৃথিবী মানুষের জন্য আমরা কিছু করার জন্য। আমরা যদি মানুষের জন্য কিছু করে যাই তাহলে মরার পরে আমরা অমর হয়ে থাকতে পারবো। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ত্রিভুবন। তো চাকরি করে এরকম জীবন সহজে গঠন করা যায় না। আপনি যখন বিজনেস করবেন, যখন আপনার মাধ্যমে আরও 10 জন, আরও 500 জন, 1000 জন, 5 লক্ষ মানুষ যখন আপনার দ্বারা উপকৃত হবে, তখনই হ্যাঁ আপনি মরার পর আপনাকে স্মরণ করবে মানুষ। যেমন একজন মানুষ এত বড় উদ্যোক্তা ছিলেন, এত ভালো মানুষ ছিলেন, এত বড় বিজনেসম্যান ছিলেন, হ্যাঁ, তো আপনার দুনিয়া সফল, আখিরাত সফল হবে ইনশাআল্লাহ।
তো বিজনেসটা হলো একটা আপনার মালিকানাধীন, এখানে আপনার কারো হয়ে কিংবা কারো কথা মতো কারো অর্ডারকে ফলো করে আপনাকে কাজ করার প্রয়োজন নেই। এবং চাকরিতে আপনাকে আপনার মাধ্যমে 1 লক্ষ টাকা ইনকাম করে নিয়ে আপনাকে 10,000 টাকা বেতন দেবে, হ্যাঁ, এই ধারা অনুযায়ী। কিন্তু বিজনেসে দেখা যাচ্ছে আপনি যে পরিমাণ লাভ করবেন সে পরিমাণ কি পূর্ণাঙ্গটাই আপনার থেকে যাচ্ছে, যদি লস হয় সেটাও আপনার থেকে যাবে। আচ্ছা, আজকে এই আলোচনার মাধ্যমে বিজনেসের তিনটা থিওরি আলোচনা করব। তার আগে একটা কথা বলে নিই, এটা যেহেতু একটা কোর্সের ভিডিও, এখানে প্রতিটা শব্দ, প্রতিটা কথা, প্রতিটা লাইন মনোযোগ দিয়ে শুনবেন, কেননা প্রতিটাই শিক্ষণীয়, প্রতিটাই গুরুত্বপূর্ণ। আমার এই অনলাইন জীবনে 10 থেকে 12 বছরের যে অভিজ্ঞতা হয়েছে সেখান থেকেই আমি কথাগুলো আপনাদেরকে বলতেছি, যেটা আমি বাস্তবে করেছি সেটাই আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। তো এই জন্য এখানে আপনার প্রতিটা কথাই মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনি যদি স্কিপ করেছেন কিংবা ভিডিওতে মনোযোগ দিয়ে না শোনেন, শেষ পর্যন্ত দেখা যাবে আপনি কিছুই বুঝেননি, ঠিক আছে? এই জন্য প্রতিটা কথাই আপনি মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে তিনটি থিওরি শেয়ার করতেছি। এক নম্বর থিওরি হলো value proposition theory. Value proposition থিওরিটা কি? যে এটা হলো যে মার্কেটে অনেকে তো প্রোডাক্ট সেল করতেছে, তা কাস্টমাররা অনেকের কাছে না নিয়ে কেন আপনার কাছে নেবে, এই বিষয়টা আপনাকে সবার আগে নিশ্চিত করতে হবে। যে আমি প্রোডাক্ট ধরে বসে আছি, আরও 10 জনের প্রোডাক্ট ধরে বসে আছে, তাহলে কেন শুধুমাত্র আপনার কাছ থেকে প্রোডাক্টটা নেবে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত করতে আপনাকে তিনটি বিষয় কনফার্ম করতে হবে। এক হলো কাস্টমারের সমস্যা আপনাকে দেখতে হবে, যে কাস্টমারের মেইন সমস্যাটা কি, ওটাকে আবার আপনাকে সবার আগে আইডেন্টিফাই করতে হবে, আপনার প্রোডাক্টটা কার জন্য, ঠিক আছে, এবং আপনি কোন সমস্যাটার সমাধান দিচ্ছেন, ঠিক আছে, কোন সমস্যাটার সমাধান দিচ্ছেন। কথার কথা, কারো দাঁতের সমস্যা, আপনি দাঁতের সমস্যা সমাধান করার জন্য একটা প্রোডাক্ট আপনি তৈরি করেছেন, তো আপনার এই প্রোডাক্টটা কোন সমস্যার সমাধান করে? দাঁতের সমস্যার সমাধান করে। তাহলে আপনি কোনটা সমাধান দিচ্ছেন? দাঁতের সমাধান দিচ্ছেন। আপনার কাস্টমার কারা? যাদের দাঁতের সমস্যা কিংবা আপনার দাঁত ওয়ারিতেও অনেক সমস্যা থাকে, আপনি যেটার সমাধান নিয়ে আসছেন, হ্যাঁ, তাহলে কাস্টমারের সমস্যা এবং আপনি কোন সমাধানটা দিচ্ছেন। 3 নম্বর হলো কিভাবে প্রতিযোগীদের থেকে আপনি আলাদা। আপনি যে প্রবলেমের সমাধানটা দিচ্ছেন এরকম তো আরও অনেকেই দিচ্ছে, তো আপনার মধ্যে কি কি আলাদা রয়েছে, ডিফারেন্ট কি তাদের মধ্য থেকে, এই তিনটি বিষয় আপনাকে কনফার্ম করতে হবে। আচ্ছা, তো 1 নম্বর হলো ভ্যালু প্রপোজিশন থিওরি, এই বিষয়টা আপনাকে নিশ্চিত হতে হবে। আচ্ছা, 2 নম্বর থিওরি হলো 4 পেজ অফ মার্কেটিং।
চারটা পি। এক নম্বর হলো প্রোডাক্ট, দুই নম্বর পি হলো প্রাইস, তিন নম্বর পি হলো প্লেস, চার নম্বর পি হলো প্রমোশন। এই চারটা পি সম্পর্কে আপনাকে পূর্ণাঙ্গ ধারণা রাখতে হবে যদি আপনি অনলাইনে বিজনেস কিংবা অফলাইনে বিজনেস করতে চান। এক নম্বর হলো প্রোডাক্ট। আপনি যদি বিজনেস করতে চান তাহলে আপনার যত প্রোডাক্ট আছে সেটা যে কোনো ধরনের প্রোডাক্ট হতে পারে। প্রোডাক্ট দুই প্রকার, একটা হলো ফিজিক্যাল প্রোডাক্ট, একটা হলো ডিজিটাল প্রোডাক্ট। ফিজিক্যাল প্রোডাক্ট কোনটা? যেটা হাতে ধরা যায়, দেখা যায়, হ্যাঁ, বিস্কিট, চানাচুর, পানি থেকে শুরু করে যে কোনো ধরনের রেক, যে কোনো ধরনের খাবার, মধু, হানিনাট, দুধ, এই যা কিছু ধরা যায় দেখা যায়, এগুলো হলো কি ফিজিক্যাল প্রোডাক্ট। আর একটা হলো ডিজিটাল প্রোডাক্ট, যেটা দেখা যায় না। ডিজিটাল প্রোডাক্ট কি? যে কোর্স, প্রতিটা কোর্সে একটা করে ডিজিটাল প্রোডাক্ট। আমরা যখন একজন ডাক্তারের কাছে যাই, তিনি আমাদেরকে কি সমাধান দেন? ইনফরমেটিভ সমাধান দেন, হ্যাঁ, সমস্যার সমাধান দেন। তা প্রোডাক্ট, ফিজিক্যাল প্রোডাক্টের মাধ্যমে আমরা সমস্যার সমাধান নেই। আবার কি ইনফরমেশন, যেটাকে ডিজিটাল প্রোডাক্ট বলে, প্রতিটা ইনফরমেশনই কি ডিজিটাল প্রোডাক্ট। এই যে একটা কোর্স ডিজিটাল প্রোডাক্ট। আপনি ইংরেজি ভালো পারেন, ইংরেজিতে একটা কোর্স বানাইয়ে একবার আপনি ইংরেজিতে কোর্স তৈরি করলেন, ওই লিঙ্কটা বারবার শেয়ার করে অনেক কাছে বিক্রি করতেছেন। এটা হলো ডিজিটাল প্রোডাক্টের সুবিধা। আর আপনি যদি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন তাহলে কি ফিজিক্যাল প্রোডাক্টের জন্য প্রতিটা প্রোডাক্টের পেছনে আপনাকে আলাদা আলাদা শ্রম দেওয়া লাগে। ডিজিটাল প্রোডাক্ট যেটা কখনো ধরা যায় না, দেখা যায় না, মানুষকে যারা বুঝে তো সহজে বুঝে, যারা বোঝে না তাদেরকে কি আরও কথা ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কিছু বুঝাতে হয়। এটা হলো অসুবিধা। সুবিধা হলো একবার তৈরি করলে কি 12 মাস আপনি বিক্রি করতে পারেন। আর ফিজিক্যাল প্রোডাক্ট হলো কি এটা মানুষকে অতটা বুঝাইতে হয় না, দেখলেই মানুষ বুঝতে পারে। হ্যাঁ, এটা হলো সুবিধা। আর একটু অসুবিধা হলো কি যে প্রতিটা প্রোডাক্টের পেছনে আলাদা আলাদাভাবে আপনাকে শ্রম দেওয়া লাগে। তবে আপনার বিজনেসটা যখন বড় হবে, আপনার যখন কর্মীরা থাকবে, তখন তারা সেটা মেনটেন করবে। আর আপনার প্রতিটা প্রোডাক্টের পেছনে যে ডেলিভারি চার্জ, যে ক্যাম্পেইন চার্জ, যে আপনার যে কারখানায় যে লোকেরা কাজ করবে, তাদের প্রতিটা চার্জ আপনি কি কাস্টমারের কাছ থেকে আদায় করে নেবেন। হ্যাঁ, যে অনুযায়ী একটার পেছনে খরচ হয় সে অনুযায়ী আপনি সেটার দাম সেইভাবে ধরে প্রোডাক্ট সেল করবেন, বা সব কিছু একদম একভাবে উঠে আসবে। আচ্ছা, এক নম্বরে প্রোডাক্টের কথা বললাম। তাহলে প্রোডাক্ট, হ্যাঁ, এখন বিষয় হলো প্রোডাক্ট দুই প্রকার, একটা ফিজিক্যাল এবং ডিজিটাল। আরেকটা বিষয় হলো আপনি অনলাইনে কিংবা অফলাইনে যেখানেই প্রোডাক্ট বিক্রি করেন না কেন, আপনার প্রোডাক্টটা হাই কোয়ালিটিফুল প্রোডাক্ট হতে হবে, কোয়ালিটিফুল প্রোডাক্ট হতে হবে। আপনি যদি অফলাইনেও যে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করেন, হ্যাঁ, ভালো দাম কম হোক বেশি হোক, দাম যেমনই হোক না কেন, আপনার প্রোডাক্টটা যদি ভালো মানের হয় তাহলে দেখবেন যে ওই কাস্টমারটা আবার আপনার কাছে আসছে। কিন্তু প্রোডাক্টটা আপনার যদি ভেজাল থাকে আর আপনি যদি একদম ফ্রিতেও দেন, তারপর ওই ভেজাল প্রোডাক্ট ফ্রিতেও আর নিতে আসবে না মানুষ, ঠিক আছে? আর অনলাইনে সেখানে তো টাকা আর প্রোডাক্ট বিক্রি হয় না, ওখানে মূলত বিক্রি হয় মানুষের ট্রাস্ট, মানুষের বিশ্বাস। হ্যাঁ, আপনি মানুষকে যত তাড়াতাড়ি বিশ্বাস করাইতে পারবেন তত তাড়াতাড়ি আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন।
তো এই জন্যে আপনি অনলাইনে যত ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট দেবেন, হ্যাঁ, তত আপনার কাস্টমার দীর্ঘস্থায়ী হবে, কাস্টমার বৃদ্ধি পাবে এবং আপনার ব্যবসাও তত লাভবান হবেন এবং বৃদ্ধি ডে বাই ডে হতে থাকবে। তো এক নম্বর হলো প্রোডাক্ট। দুই নম্বর হলো প্রাইস। আপনি খুব ভালো মানের একটা প্রোডাক্ট নিয়ে আসছেন, কিন্তু সেই প্রোডাক্টটা জনগণ ব্যবহার করে নাই, জনগণ জানে না, জনগণের এই প্রোডাক্টটা সম্পর্কে কাস্টমারের কোনো ধারণাই নেই। তাহলে আপনার প্রোডাক্ট যত মূল্য কম ধরেন বেশি ধরেন তো লাভ নেই। আপনার প্রোডাক্ট সর্বপ্রথম সেল করতে হবে। তো দামের ক্ষেত্রে কি করা যায়? দামের ক্ষেত্রে একটু দামটা কমাই দেওয়া যায়। যেখানে আপনার কম্পিটিটর যারা আছেন তারা যদি প্রোডাক্টটা 3000 টাকা বিক্রি করে, আপনি 100 টাকা কমাই দিয়ে বিক্রি করবেন। তারা হাজারে লাভ ধরতেছে 1000, আপনি 100 টাকা বাদ দিয়ে 900 টাকা লাভ ধরবেন। একটু আপনি কি প্রাইস কমাই দিয়ে বিক্রি করবেন। যখন মানুষ দেখবেন যে আপনার প্রোডাক্টটা বিক্রি করা শুরু ব্যবহার করা শুরু করছে, আপনি লাভবান হচ্ছেন, মানুষ উপকৃত পাচ্ছে, হ্যাঁ, তখন দেখবেন যে আপনার কাস্টমার ডে বাই ডে বেড়ে যাবে। আর মানুষ যখন উপকার পাবে তখন আপনার কাছ থেকে কি উনি নেবে, প্লাস ওই কাস্টমারে আরও 10 জন কাস্টমার আপনাকে গ্যাদার করে দেবেন, ঠিক আছে। পরবর্তীতে আপনি আপনার চাহিদা মতো কিংবা মার্কেটের চাহিদা মতো আপনি প্রাইসটা কমা বাড়া করতে পারবেন। 3 নম্বর হলো প্লেস, পিতে প্লেস। আপনি যেমন অনলাইনে বিজনেস করলে টাকা পয়সার ব্যাপার আছে, অফলাইনে আপনি যদি বিজনেস করতে চান, একটা যদি আপনি দোকান নিতে চান, তাহলে দোকান নিতে চাইলে অগ্রিম আপনাকে কি দোকানে যোগাযোগ পেমেন্ট করতে হয়, তাই না? এরপরে দোকানটা সুন্দর করে সাজাইতে হয়। যত সুন্দরভাবে আপনি দোকানটা আকর্ষণীয়ভাবে ডিসপ্লে করবেন, সাজাবেন, তত কি কাস্টমাররা আরও আকর্ষণীয় হয়, ঠিক আছে, কাস্টমার তত আকৃষ্ট হয়। তো ঠিক একইভাবে আপনি যখন অনলাইনে বিজনেস করতেছেন, সর্বপ্রথম বিজনেস শুরু করলেন আপনি একটা ফেসবুক বিজনেস পেজ দিয়ে, তো সেই পেজের মধ্যে সুন্দরভাবে আপনার প্রোডাক্টগুলো আপনি সুন্দর করে সাজাই রাখলেন। ডে বাই ডে যত দিন যাচ্ছে তত আরও মানুষ আপডেট হচ্ছে, প্ল্যাটফর্মগুলো আপডেট হচ্ছে। দেখা গেছে যে আগে পিকচার দিয়ে প্রোডাক্টের নাম দিয়ে সুন্দর করে ফেসবুক পেজের মধ্যে সাজাই রাখলেই এনাফ থাকতো। এরপরে কাস্টমার এসে দেখে যেটা ভালো মনে হতো সেটা পছন্দ করতো। এখন যেহেতু আরও আপডেট সময় চলে আসছে, এই জন্য প্রতিটা প্রোডাক্টের একটা করে ছোট করে রিলস ভিডিও বানাবেন, কিংবা 10 থেকে 15 সেকেন্ডের একটা ভিডিও বানাবেন, হ্যাঁ, প্রোডাক্টের জন্য। ধরেন আপনি 3 পিস, হ্যাঁ, বিক্রি করেন, 3 পিস আপনি বিক্রি করেন। এখন 3 পিসের ক্ষেত্রে কি করা যায় যে আপনি 3 পিসের সুন্দর করে একটা 15 থেকে 20 সেকেন্ডের একটা ভিডিও বানালেন, হ্যাঁ, সেই ভিডিওটা আপনি সুন্দর করে ফেসবুক পেজের মধ্যে পোস্ট করলেন এবং উপরে টাইটেলের মধ্যে, ডিসক্রিপশনে সুন্দর করে সেই প্রোডাক্টের নাম, প্রোডাক্টের কোয়ালিটি, সব কিছু সুন্দর করে উল্লেখ করলেন। উল্লেখ করার পরে পোস্ট করবেন। যেহেতু ভিডিও আস্তে আস্তে রিচ হতে থাকে, হ্যাঁ, তখন দেখবেন যে আপনি ফ্রিতে অনেকগুলো সেল পেয়ে যাবেন। আর ফটো ভিডিও যেভাবে রিচ হয়, হ্যাঁ, যেভাবে মানুষের কাছে যায়, ফটো কিন্তু সেভাবে মানুষের কাছে যায় না। তো এই জন্য দেখা যাবে ভিডিও হওয়ার কারণে আপনি কি ফ্রিতে অনেকগুলো সেল জেনারেট করতে পারবেন। তো এই হলো প্লেসের ব্যাপার। অফলাইনে যেমন কাজ করতে আপনার দোকান করতে যেমন একটা প্লেসের দরকার হয়, খরচের ব্যাপার হয়, অনলাইনেও কাজ করতে আপনার একটা প্লেস লাগে। সেই প্লেসটাকেই সর্বপ্রথম ফেসবুক পেজ, এরপরে ওয়েবসাইট, ঠিক আছে। আপনার বিজনেসের গ্রোথের জন্য আপনি চাইলে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। ইউটিউব চ্যানেল খুলে সেখানে প্রতিদিন আপনার বিজনেসের আপডেটগুলো আপনি দিতে পারেন। আবার ফেসবুক এবং ইউটিউবের এই দুটোর মধ্যে পার্থক্য হলো, ফেসবুকের মধ্যে আপনি যদি ফলোয়ার চান তাহলে কি আপনার প্রমোশন করে, মানে টাকা দিয়ে ফলোয়ার কিনে নিতে হয়। আর যেখানে ইউটিউবে, হ্যাঁ, ইউটিউবে অটোমেটিক ভিডিওগুলো রিচ হয় বেশি। ফেসবুকে একটা পর্যায়ে যায় ভিডিওগুলো রিচ হয়, শুরুতে কিন্তু সহজে রিচ হয় না। আর ইউটিউবে শুরু থেকেই ভিডিও রিচ হওয়া শুরু করে। এটা হলো ইউটিউবের একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। আরেকটা হলো ফেসবুক পেজের ক্ষেত্রে, ফেসবুক পেজ যখন আপনি ক্রিয়েট করতেছেন, ফেসবুক পেজকে আরও বিশ্বস্ত করার জন্য ফেসবুক পেজের ফলোয়ার বাড়ানো প্রয়োজন, ঠিক আছে। আপনার ফেসবুক পেজের ফলোয়ার যদি এক দুজন হয়, তারপরে আপনি প্রমোশন করে বিক্রি করতে পারবেন, কিন্তু সেটা সংখ্যায় কম হবে। আর আপনি যদি ফেসবুক পেজের পেছনে 3, 4, 5 হাজার টাকা যদি খরচ করেন, 5, 10 হাজার, 15 হাজার যদি ফলোয়ার নিয়ে আসেন, তাহলে কি সহজেই মানুষ ট্রাস্ট করবে যেখানে অনেকগুলো ফলোয়ার আছে, এটা কি ট্রাস্টফুল। আর আপনি যেহেতু অনলাইনে ট্রাস্টটাই বিক্রি করতেছেন, এই জন্য বিশ্বাস যত তাড়াতাড়ি হবে প্রোডাক্ট তত তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন। 4 নম্বর হলো পিতে প্রমোশন। আপনি মনে করেন যে 25,000 টাকার প্রোডাক্ট বিক্রি করলেন, 5,000 টাকা লাভ হলো। 5,000 টাকা থেকে যদি 500 টাকা আপনার যদি এই ক্যাম্পেইনের পেছনে খরচ হয়, তাতে কি আপনার খুব বড় ক্ষতি হবে? ক্ষতি হবে না। তো এই জন্য প্রমোশন করা। প্রমোশন কি, বুস্টের মাধ্যমে যদি প্রমোশন করেন তাহলে ব্যবসায় ধস নামবে। আপনি কীভাবে প্রমোশন করতে হবে? অ্যাড ক্যাম্পেইন চালাইতে হবে। অ্যাড ক্যাম্পেইন কি চালাইতে হয় নেক্সট ক্লাসগুলোতে আমরা আলোচনা করব। তো এই হলো 2 নম্বর থিওরি, 4 পিস অফ মার্কেটিং, মানে 4টা পি। 1 নম্বর পি হলো প্রোডাক্ট, 2 নম্বর পি হলো প্রাইস, 3 নম্বর পি হলো প্লেস, 4 নম্বর পি হলো প্রমোশন। এই 4টা পি সম্পর্কে কথা বলা হলো। আজকের এই ক্লাসের লাস্ট থিওরি হলো blue ocean strategy. Blue ocean strategy কি? ব্লু মানে কি? নীল, ওশিয়ান মানে মহাসাগর, স্ট্র্যাটেজি মানে কৌশল, নীল মহাসাগরের কৌশল।
তো মহাসাগরে কি যেখানে পানি আর পানি, সেখানে দেখবেন কি নীল দেখা যায়। তা ওই যে নীলের মধ্যে শুধু নীল, ওখানে কিন্তু আর কোনো ঘোলাটে পানি নাই। হ্যাঁ, এর মানে হলো যে আপনি যখন বিজনেস শুরু করবেন তখন বিজনেসটা কম্পিটিটরদের সাথে প্রতিযোগিতা করে করার প্রয়োজন নাই। আপনি নতুন বাজার তৈরি করেন, নতুন মার্কেট তৈরি করেন, সেখানে আপনি একাই রাজত্ব করবেন। হ্যাঁ, তো নতুন প্রোডাক্ট আপনি বাজার নিয়ে আসেন, হ্যাঁ, একাই একটা কি বাজার আপনি তৈরি করেন, সৃষ্টি করেন, অসম্ভব? সম্ভব। সেখানে আপনি একাই রাজত্ব করতে পারবেন, সবার থেকে আলাদা। যেমন এই যে গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক। তো সর্বপ্রথম যখন গ্রামীণ ফোন আসছে তখন কি গ্রামীণ ফোনের দেখা দেখে অনেকে কি তার কম্পিটিটর হয়ে বিজনেস করতেছে। আবার অপোজিটে দেখেন যে পাঠাওজে.com আছে, যারা মানুষকে কি কোরিয়ারের সার্ভিস দিচ্ছে, আবার তারা ওই বাইক সার্ভিসও মানুষকে দিচ্ছে, ঠিক আছে। তো দেখেন যে গ্রামীণ ফোন পুরো একটা আলাদা একটা কি আইডিয়া, এবং কি পাঠাও আর একটা পুরোটা আইডিয়া। পাঠাও একসময় কি ওরা একাই কি বাজারটা কাভার করছে, বিশালের বড় একটা বিজনেস করছে। এখন যদি তাদের দেখা দেখি আরও অনেক কোরিয়ান সার্ভিস চলে আসছে। তো এরকম আপনি যখন বিজনেস শুরু করতেছেন, আপনি চিন্তা করবেন যে কিভাবে সম্পূর্ণ আলাদাভাবে একটা বিজনেস শুরু করা যায়, কিভাবে করবেন, এটা কি অসম্ভব? তা আসুন দেখে নেই। আমার হাতে পাঁচটা আঙ্গুল দেখতে পাচ্ছেন। এই যে পাঁচটা আঙ্গুল, ইংরেজিতে বলে এটা ফিঙ্গার, আর এটাতে যে প্রিন্ট দেয় ওটাকে বলে ফিঙ্গার প্রিন্ট। আচ্ছা বলেন দেখি, এই একটা আঙ্গুলের সাথে এই আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট মিলবে? মিলবে না। তো আমার একটা হাতের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আরেকটা আঙ্গুলের সাথে যদি না বনে, তাহলে সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে কারো মাইন্ডের সাথে, কারো টেন্ডেন্সির সঙ্গে আমার টেন্ডেন্সি মিলবে? মিলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একদম অথেন্টিক করে সম্পূর্ণ আলাদাভাবে, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন। আপনার কোনো ফটোকপি বা আপনার কোনো কপি পৃথিবীতে নেই, আপনি অথেন্টিক একজন মানুষ পৃথিবীতে। তো কাজেই আল্লাহ তাআলা আপনাকে সম্পূর্ণ আলাদা ধরনের কি আইডিয়া দিয়েছেন, হ্যাঁ, ব্রেন দিয়েছেন, আলাদা ধরনের ভাবার মতো আল্লাহ রাব্বুল আলামিন আপনার টেন্ডেন্সি দিয়েছেন। তো আপনি চিন্তা করেন যে নতুন কি একটা আবিষ্কার করা যায়। দেখা যায় কি ঢাকায় অনেকে এই যে চুল পরে, এই চুল পরে সমাধান তারা আবিষ্কার করছে। হ্যাঁ, ওই একটা কোম্পানিতে চাকরি করতো যেখানে এই যে চুল পরে না যেন সেই রকম তেলগুলো তারা কি বানায়, সে দেখা দেখি সে নিজে শুরু করছে। এরপরে মশলা, হ্যাঁ, সাধারণ মার্কেটে অনেক ধরনের মশলা আছে। তাই আরেকজন কি একটা মশলা সেদিন অনলাইনে দেখলাম যে একটা মশলা বানিয়েছে, ওটা শাহি মশলা নাম দিয়েছে, প্রায় 10 ধরনের আইটেম একসাথে মিক্সড করে মশলাটা বানিয়েছে, যেটা অনলাইনে বিজনেস, অনলাইনে তারা বিক্রি করতেছে। অফলাইনে প্রথমে শুরু করছে যে একজন নিয়ে যে রান্না করছে, দেখছে এত সেন্ট হয়েছে, ওই সেন্ট শুনে আরও কয়েকজন কাস্টমার বেড়ে গেছে। হ্যাঁ, বাংলাদেশের সর্বপ্রথম জামশেদ মজুমদার ভাই, হ্যাঁ, ঘরের বাজার, উনি কি হানিনাট বিজনেস শুরু করলেন, ওনার দেখা থেকে কতগুলো কম্পিটিটর চলে আসছে।
তো একইভাবে আপনি একজন মানুষের মাথা থেকে একের পা পর্যন্ত, হ্যাঁ, দেখেন নতুন কি আবিষ্কার করা যায়। হ্যাঁ, মানুষের ভেতরে দেখেন, চোখের ভেতরে দেখেন, মুখের ভেতরে দেখেন, বুকের ভেতরে দেখেন, কত মানুষের কত সমস্যা আছে, চিন্তা করতে থাকেন। যেটা আপনার কাছে সহজ হয় আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে একটা পথ দেখাবেন। হ্যাঁ, আল্লাহ আপনি যদি চেষ্টা করেন আল্লাহ তাআলা আপনাকে দেবে। আপনি কর্ম করলে আল্লাহ তাআলা তার ফল দেবেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা চেষ্টা করে আল্লাহ তাআলা তাকে তাই দেন। তো যেখানে আল্লাহ আপনি চেষ্টা করলে আল্লাহ দিচ্ছেন, তো সমস্যা কি? তো আপনি যদি একান্তভাবে কিছু যদি আলাদাভাবে তৈরি করতে না পারেন, তাহলে সামনে যখন আমরা প্রোডাক্ট সোর্সিংয়ের বিষয় আসবে তখন আলোচনাগুলো আসবে, তখন যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এরপরে আপনি নতুন কিছু আবিষ্কার করার যত দিন যেতে থাকবে তত নতুন নতুন আইডিয়া যখন আপনার ব্রেনটে আসবে তখন আপনি নতুন কিছু আবিষ্কার করতে পারবেন। তো আচ্ছা, তো আজকে আমরা তিনটা থিওরি নিয়ে কথা বললাম। এক নম্বর হলো ভ্যালু প্রপোজিশন থিওরি, দুই নম্বর হলো 4 P's of marketing, তিন নম্বর হলো ব্লু ওশিয়ান স্ট্র্যাটেজি। এই তিনটা স্ট্র্যাটেজি, business strategy বা বিজনেস থিওরি নিয়ে আপনাদের সঙ্গে আজকে এই ক্লাসের মধ্যে কথা হলো। এখন আপনার হোমওয়ার্ক হলো যে আপনি এই তিনটা যে থিওরি আছে, আমি এই তিনটা থিওরি গ্রুপের মধ্যে দিয়ে দেব। আপনারা প্রতিটা থিওরি কপি করবেন, এরপরে গুগলে যে পেস্ট করবেন। প্রতিটা থিওরির একদম শুরু থেকে ডেপথ লেভেল পর্যন্ত আপনারা জেনে নেবেন। এটা হলো আপনার হোমওয়ার্ক। এবং আলাদাভাবে সার্চ করবেন business theory, online business theory, offline business theory. যেহেতু আপনি বিজনেস করতেছেন, বিজনেস করতে হলে যে কোনো একটা বিষয়, আপনি যে কোনো একটা বিষয় এমনভাবে দক্ষ হবেন, এমনভাবে এক্সপার্ট হবেন যে ওই বিষয়ে আপনার চেয়ে বেশি কেউ জানবে না। তাহলে আপনাকে কেউ হারাইতেও পারবে না। আপনি বিজনেসে লস করা তো দূরের কথা, সবসময় লাভের ওপর একটা না দশটা আপনি বিজনেস চালাতে পারবেন। তো আজকে এই তিনটা থিওরি সম্পর্কে আলোচনা করা হলো। এই তিনটা থিওরি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ণাঙ্গ জ্ঞান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে যে উপকারী জ্ঞানগুলো আছে সেই জ্ঞানগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্রেনটে সেট করে দিন। এরপরে আলোচনা করব আমরা বিজনেসে success হওয়ার জন্য 10টা টিপস থাকবে। অবশ্যই প্রতিটা টিপস মনোযোগ সহকারে দেখবেন। এবং এরপরে আপনারা যে কোনো প্রশ্নের উত্তর কোথায় পাবেন, হ্যাঁ, আমাদের তো অনলাইন সাপোর্ট সবসময় আপনি গ্রুপের মধ্যে পাবেনই। এর পাশাপাশি আরও দুইটা আপনাদেরকে ওয়ে দেখানো হবে যেখানে আপনার যত ধরনের প্রশ্ন আছে সব ধরনের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ সেটা সামনের আলোচনা। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।